জানো প্রিয়, ভালোবাসার অনেক রাস্তা আছে, কিন্তু ভালোবাসার মানুষটাকে ভোলার কোনো রাস্তা নেই। হ্যাঁ, আমি গরিব, কিন্তু কাউকে ঠকাইতে শিখিনি, কারণ ভালোবাসাটা আমার মা শিখিয়েছে। জানো প্রিয়, চুপচাপ একদিন হারিয়ে যাব, কারো প্রতি কোনো অভিমান রাখবো না। জানো প্রিয়, আমি না অন্ধকারে খুব ভয় পাইতাম, আর শেষ পর্যন্ত তুমি আমাকে অন্ধকারই রেখে গেলা।
সেলিব্রিটি যদি নাও হইতে পারি, মনে তো কোনো আফসোস নাই। কষ্ট তো ভাই একটাই, ইনবক্সে কোনো মাইয়া নাই।
যারা ছেলে হয়ে মেয়েদের ফেক আইডি ইউজ করো, আল্লাহ তাদের সবাইকে মা হওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।
আপনি প্রেমে পড়ছেন, right? Welcome to broken world.
ভালোবাসলে তারে বাসো যে তোমার জন্য সবকিছু করতে পারবে। আমি এমনও দেখছি টাকা পয়সা, চাকরি, ধর্ম এগুলোর জন্য অনেক প্রিয় মানুষ বদলাইতে।
শোনো প্রিয়, তুমি আমার কাছে ততটাই মূল্যবান যতটা তুমি প্রথমে ছিলে।
না আমি রাজা, না আছে আমার রানী, তবে জনাব আমি ভালো মতোই জানি লাভ ডিপেন্ডস অন মানি। বর্তমান সমাজ জনাব, এখানে যে দেহ চায় সে ভালোবাসা পায়, আর যে একটুখানি ভালোবাসা চায় সে তো ভালোবাসার মানুষটা কি হারায়।
আমাকে ভালো না লাগলে ইগনোর করুন, আজে বাজে কমেন্ট করে বংশের পরিচয় দিবেন না প্লিজ।
নিজের বেলায় ষোলো আনা আর আমার বেলায় চার আনা, ঠিক তেমনি নিজের বোন বোন আর অন্যের বোন মাল। হায় রে দুনিয়া।
তোমার মনে জায়গা দাও বারো জন রে, আবার ফেসবুকে ক্যাপশন লাগাও লয়াল বাট হর্নি, বাসায় জানে।
আমার চুপ করে থাকাকে দুর্বলতা মনে করিও না, মাথা নিচু করে চলি একমাত্র ফ্যামিলির ভয়ে।
সে বলল I love you, আমি বললাম আমি মধ্যবিত্ত। তারপর আর তিন দিন তাকে অ্যাক্টিভ দেখি না।
আমি প্রতিদিন তোমারে দেখি না, কিন্তু প্রতিদিন তোমারে ভালোবাসি।
হায় রে কি কপাল, আমার মনের মানুষ পাইলাম না, যাও একটা পাইলাম, হরে এক সপ্তাহের বেশি রাখতে মন চাইলই না।
হায় রে কি কপাল, আমার মনের মানুষ পাইলাম না, যারে আবার পাইলাম।
জানো মা, টাকার কাছে না হেরে যায় গরিব ছেলেদের ভালোবাসা।
মামুন ভাইয়া।
হ্যাঁ ভাই।
টাকা দামি না ভালোবাসা দামি?
ক্ষুধা।
প্রিয়, তোমাকে পাবো না জেনেও তোমাকে নিয়ে ভাবতে ভালো লাগে, তোমাকে ভালোবাসতে ভালো লাগে, তোমাকে দেখতে ভালো লাগে। তোমাকে পাবো না তো তাই এর জন্য একটু বেশি ভালো লাগে।
জানো ভাই, শুনেছি আমি মেয়েরা নাকি ভালোবাসা পেলে আগলে ধরে রাখে, কিন্তু ভাই আমি তার ভালোবাসা পাওয়ার জন্য তার পাও ধরেও ভালোবাসা ভিক্ষে চেয়েছি, তবুও তার ভালোবাসা পেলাম না।
তুমি চলে যাওয়ার পর অনেকে জিজ্ঞেস করেছিল তুমি তাকে ছেড়েছ নাকি সে তোমাকে ছেড়ে দিয়েছে। আমি বলেছিলাম আমরা কেউ কাউকে ছাড়িনি, বরং ভালোবাসায় আমাদের ছেড়ে চলে গিয়েছে।
সবাইকে চেনা হয়ে গেছে, যাই হোক মনে থাকবে। এখন হয়তো আমার সময় খারাপ, একদিন ভালো সময় আমারও আসবে।
কাউকে বেশি মূল্য দিলে নিজের মূল্যটাও কমে যায়, এটাই বাস্তব।
প্রতিদিন দেখি না তারে, কিন্তু যখনই দেখতে পাই দিলটা ঠান্ডা হয়ে যায়। আমি বেশি কিছু চাই না, শুধু তোমার হাতটা ধরে সারা জীবন বাঁচতে চাই।
তার কি আসে যায় যদি আমি না থাকি তার পাশে? তার মুখ থেকেই তো শুনেছি তাকে নাকি অনেকেই ভালোবাসে।
ভয়ঙ্করভাবে কাঁদার পরেও আমি চোখ মুছে এমনভাবে হেসেছি, মানুষ সব সময় ভেবেছে আমি ভীষণ ভালো আছি।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, इन हवाओं को इन घटाओं को मोड़ लाऊंगा मैं।
कैसा मंजर है मेरी आंखों।
में कैसा एहसास है, पास दरिया है दूर सहरा है, फिर भी क्यों प्यास है।
कदमों में जहां ये रख दूं, मुझसे आंखें चार कर लो, जितना बेकरार हूं मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो।
এই যে শুনেন, স্বামী হিসেবে আপনাকেই চাই।
তোরে আমার ভাল লাগছে, তবে ওইটা বড় কথা না। আম্মা জান কইব তারপর বিয়ে হইব।
আমি রাজি। এই যে শুনেন, স্বামী হিসেবে আপনাকেই চাই।
তোরে আমার ভাল লাগছে, তবে ওইটা বড় কথা না। আম্মা জান কইব তারপর বিয়ে হইব।
আমি রাজি।
तुझे याद तुझे याद न तुझे याद तुझे याद न।
রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি, তোরে ছাইরা দূর প্রবাসে ঝরাই চোখের পানি। রোজ কাঁদিস রে তুই জানি, চোখে ভাসে তোর মুখখানি।
একটা সত্য কথা কইবা?
হুম।
আমারে কি তোমার মনে পড়ে না?
মনে পড়ে, কিন্তু প্রয়োজন পড়ে না।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া।